আলহামদুলিল্লাহ। আসলে তো আহ, শাহী মসজিদ তো খুব শাহী আমলের মসজিদ। হ্যাঁ, এটা অনেক পুরাতন মসজিদ, এই মসজিদের ঐতিহ্য আছে। এটা তো কেন্দ্রীয় মসজিদ হওয়ার জন্য এটা হতে পারে। আর বাজার মসজিদ বাজারের আন্ডারে তো, বাজার কেন্দ্রিক। হ্যাঁ, এটা হোনারপুরের একটা আহ, ঐতিহ্যবাহী বাজারের হোনারপুরের একটা শ্রেষ্ঠ মসজিদ এটা হতে পারে। আর ইউনিয়ন হিসাবে কেন্দ্রীয় স্বামী হতে পারে, সমস্যা নেই। আমাদের এরকম ইয়ে নেই, অভিযোগ নেই। মসজিদ আমাদের দুইটাই আমাদের মসজিদ। তারপরেও বাসায় জায়গা আছে, হ্যাঁ, এবং মসজিদের ভিত্তি ভালো আছে, পরিচিতটা শাহী মসজিদটা বেশি বাজার মসজিদ হচ্ছে পুরাতন হিসাবে। অবশ্য আমি বাজার মসজিদের মুসল্লি। হ্যাঁ, আমি বাজার মসজিদে যেহেতু রেগুলার নামাজ পড়ি, বাজার মসজিদ আমার কাছে পছন্দ, খারাপ না, যেহেতু এখানে রেগুলার পাঁচ ওয়াক্ত পড়ি আমি, এখানকার মুসল্লি আমি। পুরাতন হিসাবে ওইটা, এটা বলতেই হবে সবার।